আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিওটি বানানোর মূল কারণ হচ্ছে, আপনারা সবাই দেখতেছেন আমার পিছনে একটি ঘর আছে। ঘরটি মূলত একটি ফার্ম দিছি আমি, অনেক সুন্দর, অনেক বড় করে একটি ফার্ম দিছি, দেশি মুরগির ফার্ম। ফার্মটি করতে আমার অনেক দিন লাগছে, অনেক পরিশ্রম করন লাগছে। তো দেখতেছেন ফার্মটি কীরকম কীরকম হইছে না হইছে, পুরো ফার্মটি, পুরো ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, দেখে কমেন্ট করবেন কীরকম হইছে ফার্মটি, আমার উদ্যোগটি কেমন হইছে জানাবেন। তো চলেন আমি পুরো ফার্মটি ঘুরিয়ে দেখাই কীভাবে বানাইছি পুরো ফার্মটি। এই ফার্মের পয়লাতে এটা হইলো একটি দরজা, টিন দিয়ে দরজা বানাইছি। তো কাঠ দিয়ে বানানোর মতো সামর্থ্য হইছে না, তাই টিন দিয়ে বানাইছি আপাতত। বাঁশ দিয়ে চৌকাঠ দিছি। এই যে ভিতর, আমি ভিতর ফ্লোর ঢালাই করছি, ইট, কংক্রিট, সিমেন্ট, বালু দিয়ে ঢালাই করছি। এরপর ফার্মের চারিদিকে আমি নেট দিছি। এবার নেট দিয়ে 4 ফুট নেট দিছি, নেটের নিচে 2 ফুট টিন, উপরে আবার 2 ফুট টিন, ভিতরে দিছি বাঁশের ফলা, উপরে গোয়ার মারু দিছি, উপরে টিন। আবার কারেন্টও ফিট করছি, তিনটা ফ্যান, ছটা বাতি দিছি, ভিতরে লাল বাতি, ফ্যান দিছি তিনটি। এই চারিদিকে যাতে মশা না আয় তার জন্য শট দিছি চারিদিকে, নেটের বাইরে, খামারের বাইরে শট দিছি। এই যে এইদিকে দেখেন আমাদের আরেকটা ঘর আসলো, তো ওই ঘরটা ভাঙ্গা পড়ছে, তো তাই এটার ভিতরে খাট উঠে নিতেছি। এই যে দেখেন আমার মুরগ, আপাতত আমি পয়লা নতুন তো করছি, তাই জন্য বেশি মুরগ তুলিনি। নতুন অবস্থায় আমি এখানে 10টি মুরগ তুলছি, দুইটি মুরগা আর আটটি মুরগ তুলছি। তো এইগুলো দিয়ে আমি নতুন অবস্থায় উদ্যোগ নিয়ে শুরু করছি। সবাই দোয়া করবেন যাতে পরবর্তীতে আরও বেশি ইনভেস্ট করতে পারি, যাতে আরও মুরগ তুলতে পারি বেশি বেশি করে। সবার কাছে দোয়া আমার রইল, দোয়া করবেন যে আমার ফার্মটি আরও উন্নতভাবে বড় করতে পারি। কীরকম হইছে বন্ধুরা সবাই জানাবেন। আর এই আমার বাবাকে নিয়ে আমি ফার্মটি অনেক পরিশ্রম করে তৈরি করছি। সবাই দোয়া করবেন আমাদের ফার্মটি যেন আরও উন্নতভাবে করতে পারি। আসসালামু আলাইকুম।